প্রিয় বন্ধুরা, চলে আসলাম এই যে মাখই ক্ষেতের এখানে। দেখতে পারতেছেন মাখই ক্ষেত। আমি আসলাম, আমার সাথে আম্মা আছে। ওই যে এখানে আমরা এই মাখই বাড়িতে আবার আম্মা এনে এই মূলা বুনছে, এই মাখই ক্ষেতের ভিতরে মূলা, ভিতরে না বাইরে মুরা। এখানে মূলার শাকের জন্য আসলাম আমি আর আম্মা। এই দেখতে পারতেছেন মাখই ক্ষেত। তো এই যে এখানে আমার আম্মা আছে। এই আম্মা, এই যে আমার আম্মা আছে এখানে।
আসসালামু আলাইকুম।
এনে আসলাম কিসের জন্য আম্মা?
আমরা এখানে আসলাম এই যে মূলা নিতে।
আসলাম এখানে মূলার শাক নিতে। এটা আমাদের ভাইয়ের ক্ষেত, আমাদের একটি ভাই হয়, ভাইয়ের ক্ষেতে আসলাম।
মাখর ভিতরে দিছে মূলা।
এখানে মাখই ক্ষেতের ভিতরে মূলার শাক আছে আবার। যাই হোক, গ্রামে থাকলে এটা একটা সুবিধা হয়, মানে যত ধরনের আপনার শাকসবজি বলেন, যত ফসল আর কি সব কিছু গ্রামেই হয়, বা শাকসবজি সমস্ত কিছুই গ্রামে পাওয়া যায়। তো এখানে আপনার মূলার শাক আছে, আবার মাখই আছে, আরও ধনিয়া পাতা কি কি বা আছে। তো আমরা আসছি মূলার শাকের জন্য। আর এই যে চারিদিকটা দেখে নেন একবার, খুবই সুন্দর একটি দৃশ্য। আর একটা বস্তু আছে আমাদের এখানে, এই যে সামনে একটি গ্রাম দেখতেছেন, এটা আমাদের বাসা এই গ্রামে, আমাদের বাসাটা এই গ্রামে। আবার এই যে এখানে একটি গ্রাম দেখতেছেন, এই গ্রামটার এই মাঝখানে আবার এই সরিষা ক্ষেতগুলার ওই দিকটাতে এখানে আবার একটা নদীর মতো আছে। চলেন আপনাদেরকে নদীটাও দেখিয়ে নিয়ে আসি একবারে। এইখানটায় আছে হচ্ছে নদী। নদী বলতে এটা ওইরকম নদী না, এটা একটি নদীর ঝোড়া। আমাদের ফুলকাটারি বাজারে যেটি নদী আছে, ফুলকাটারি নদী, ওই নদীটার ঝোড়া আর কি এই নদীটা। ওই দিকটাতে হচ্ছে আপনাদের মেন নদী আমাদের। তো মেন নদীটা ওই দিক দিয়ে চলে গেছে, আমাদের গ্রাম থেকে একটু দূরে, অনেকটাই দূরে। তো ফুলকাটারি বাজার থেকে আপনার এইটা আসছে একটা ঝোড়া, ফুলকাটারি বাজারে যেটি নদী, সেই নদীর একটি ঝোড়া এই দিক দিয়ে চলে আসছে। এই দেখতে পারতেছেন, এই যে এই ঝোড়াটা চলে গেছে এইদিকে, এখান থেকে আসছে। তো আমাদের এটি হচ্ছে গ্রাম, এটি আবার এই যে একটি গ্রাম। আমাদের ওই গ্রাম থেকে, আমাদের ওখান থেকে দেখতে এইদিকে যদি আমরা দেখি তাহলে এই নদীটা একদমই বোঝা যায় না যে এখানে একটি নদী আছে। বা ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম, হয়তো বুঝতে পারছেন যে নদী যা আছে এটা বোঝা যায় না, মানে এখানে এমন টাইপের আর কি যে আবাদ করে রাখছে, আবাদের জন্য বোঝা যায় না, বা আবার না আবাদ না থাকলেও এটা বোঝা যায় না যে এখানে একটি নদী রয়েছে।
যাই হোক, এটি হচ্ছে আমাদের বাসার পিছনে একটি ছোট নদীর ঝোড়া। তো চলেন দেখি, ওই যে আম্মা ওখানে আছে, আম্মা ওখানে মূলার শাক নিতেছে, দেখি মূলার শাক নিল কিনা। তো গাইস এই যে দেখতে পারতেছেন, আম্মা কি তোলেন? না এটা তো মূলা না,
এই হইলো এটা পালং শাক, ভাতিজার ক্ষেত্রে পালং শাক,
পালেং, পালং শাক না পালেং শাক কিবা কয়, তো কি কয়, পালেং শাক,
পালং শাক,
পালেং শাক, হ্যাঁ পালেং শাক।
পালেং পালেং পালং না।
তো পালেং শাক তুললো।
করো তোমরা?
আর কো মূলা শাক কো, ওই যে ওই আইলে দিছে নাকি।
হুম,
চলেন যাই, বাড়িতে মিস্ত্রি আবার দায়িত্বে আছে।
কি করো ওরে কালাচানের বই,
গাইস এই যে এই যে এখানে মূলার শাক তুলে রাখছে, যে শাক খাওয়ার জন্য মূলার শাক, আর এই যে পালেং শাক নিলাম।
এই যে কটা পালং শাক তুলে আনলাম। এই যে রে ওখান থেকে কটা আনলাম, ওই জন্য দুই তিনটা তুলসা
এখন এখান থেকে চলে যাব, বাসায় মিস্ত্রি ডাকতেছে, মিস্ত্রি একা একা কাজ করতেছে, ধরতে লাগে কিছু বস্তু ধরতে লাগে। তো আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করছি।
নিয়ে নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।